বোমা, আমেরিকার এত বোমা, একটা তুফান কোনোদিন ফিরাইতে পারছে? একসাথে বলতে হবে, পারছে? তার মানে আল্লাহর শক্তির কাছে আমরা সবাই অসহায়। এই কথা কন না কেন, জোরে বলেন। আল্লাহর ক্ষমতার কাছে আমরা কি অসহায়। এই যে কিছুদিন পর্যন্ত অনেক গরম গেছে, আচ্ছা বলেন, এই আমরা বৃষ্টির জন্য কান্নাকাটি করছি, অনেক জায়গায় নামাজ হয়েছে, দোয়া হয়েছে, কান্নাকাটি হয়েছে। বসি ভাই বসি, কান্নাকাটি হয়েছে। এই বলেন, আমরা কি গরম থেকে ঠান্ডা নামাইতে পারছি? যখনই আল্লাহর হুকুম হয়েছে তখনই কিন্তু বৃষ্টি দিয়ে বাতাস দিয়ে আল্লাহ ঠান্ডা বানাই দিচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর শক্তির কাছে আমরা কি অসহায়? আমরা আল্লাহর শক্তির কাছে আসলেই অসহায়, খুবই ক্ষীণ, হীন এবং দুর্বল। আল্লাহর ক্ষমতার কাছে আমরা অনেক বড় অসহায়। আল্লাহর ক্ষমতার কাছে আমরা অসহায়। আল্লাহ এখানে ছাড় দেন নাই। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন আপনারা। আল্লাহর ক্ষমতার কাছে আমরা বিরাট বড় অসহায়। এত বড় তুফান বাংলাদেশে আসলো, সমুদ্রের ভিতর দিয়ে হাজার হাজার টন মন পানি সমুদ্রে বিগড়াইয়া এত বিরাট বড় তুফান আর বৃষ্টি দিয়ে আল্লাহ সারা বাংলাদেশে একসাথে বৃষ্টি দিয়ে আমার মালিক পুরা বাংলাদেশটাকে ঠান্ডা বানাই দিলেন, আবার সজীব করে দিলেন। গাছের গোড়ায় পানি লাগলো, মাছে পানি পাইলো, ব্যাঙে পানি পাইলো, পোকামাকড়ে পানি পাইলো, যারা তৃষ্ণার্ত ছিল তারাও পানি পান করলো, যাদের পানির প্রয়োজন ছিল তারা পানি নিয়ে গেল। সব আল্লাহর ইচ্ছা। কোরআন বলতেছে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, বৃষ্টি কখন আসবে মালিক আল্লাহ ছাড়া কেউ জানে না, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না কখন বৃষ্টি আসবে। নরসিংদীবাসী, আল্লাহর ক্ষমতার কাছে আমরা বিরাট বড় অসহায়। এই জন্য আল্লাহ বললেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, সব সৃষ্টিগুলি আমরা আল্লাহর মুখাপেক্ষী। পৃথিবীর এত ক্ষমতা, এত বড় বিজ্ঞান, মানুষ চাঁদে যায়, মঙ্গল গ্রহে যাবার চায়, দুনিয়া গবেষণা করে, সমুদ্রের সবচেয়ে নিচে ট্রাঙ্গাল, যেখানে একেবারে সমুদ্রের গভীরে, সেইখানে মানুষ 29,000 ফিট, 36,000 ফিট, প্রশান্ত সমুদ্রের সর্বোচ্চ গভীরতা 36,000 ফিট পানির নিচে মানুষ যেতে পারল। মাউন্ট এভারেস্টের একেবারে চূড়া 29,000 ফিট, ওই চূড়ায় যায় মানুষ চূড়ার উপরে যায় ছবি তুলল।
কিন্তু বলেন তো, আল্লাহু আকবার, আজ পর্যন্ত একটা সেকেন্ডের জন্য সূর্য কেউ আগে উঠাইতে পারে নাই, একটা সেকেন্ডের জন্য সূর্য কেউ পরে উঠাইতে পারে নাই। এ আল্লাহর আকাশের সূর্যটা আমাদের আইনে চলে না, এটা আল্লাহর আইনে চলে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাতাস চলে আল্লাহর আইনে, বৃষ্টি চলে আল্লাহর আইনে, গরম হয় আল্লাহর আইনে, শীত আসে আল্লাহর আইনে। আপনি যদি হাজার চেষ্টা করেন, এখন গরমের কালে আপনি শীত আনতে পারবেন না, শীতের কালে গরম ফেলতে পারবেন না, বর্ষাকালে আপনি বরফ ফেলাইতে পারবেন না, বরফের কালে আপনি ইচ্ছা করলে বৃষ্টি আনাইতে পারবেন না। সব আল্লাহর আইনে চলে। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলল, আলাম তারা, হুজুর আপনি কি দেখেন নাই, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানে আর জমিনে, ভূমণ্ডল আর নভমণ্ডলে সাতটা জমিন আছে, সাতটা আসমান আছে, সাতটা জমিন আছে, সাতটা আসমান আছে। শুধু পৃথিবী নামক এই গ্রহটাকে আল্লাহ বসবাস উপযোগী করেছেন, আর কোথাও বসবাস উপযোগী আল্লাহ করেন নাই। সাতটা আসমান আছে, সাতটা জমিন আছে, সাত আসমান সাত জমিনের ভিতরে যাহা কিছু আছে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে কোরআনের ভাষায় আল্লাহর জবানে আমার আল্লাহ বলতেছেন, হাবিব আপনি শোনেন, আপনি জেনে রাখেন, যাহা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আশ-শামসু, সূর্য সেজদা দেয়, ওয়াল কামারু, চাঁদ আল্লাহকে সেজদা দেয়, অন্নুজুম। আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা, একসাথে লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নরসিংদীবাসী খুবই মনোযোগ দিবেন। কোরআন আল্লাহ বলেন নুজুম, নক্ষত্রগুলি আমি আল্লাহকে সেজদা দেয়। ওয়ান-নুজুমু ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান-নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সূর্য আল্লাহকে সেজদা দেয়। কে সেজদা দেয়? সূর্য। কাকে সেজদা দেয়? আল্লাহকে সেজদা দেয়। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? এই সূর্য আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্র আল্লাহকে সেজদা দেয়। আহা হা, খুব মনোযোগ দিয়েন। ও পাহাড় আল্লাহকে সেজদা দেয়, ওই গাছ আল্লাহকে সেজদা দেয়, ওই পশু পাখির আল্লাহকে সেজদা দেয়। আর মানুষের মধ্যে সবাই আল্লাহর সেজদা দেয় না, কিছু মানুষ সেজদা দেয়, কিছু মানুষ দেয় না। ওয়া কাসীরুম মিনান নাস, সবাই আল্লাহর সেজদা দেয় না, কিছু মানুষ দেয়, কিছু দেয় না। পৃথিবীতে মানুষ আছে 800 কোটি, মুসলমান আছে মাত্র 200 কোটি। 200 কোটি মানুষ আল্লাহকে সেজদা দেয়, বাদ বাকি 600 কোটি মানুষ আল্লাহকে সেজদা দেয় না। পৃথিবীর মধ্যে জিন আছে কোটি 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 জিন আছে, ধরেন এরকম শত শত কোটি জিন পৃথিবীর মধ্যে আছে। কিছু জিন আল্লাহর সেজদা দেয়, কিছু জিন আল্লাহর সেজদা দেয় না। মানুষের মধ্যে যেরকম কিলিকবাজ আছে, জিনদের ভিতরে কিলিকবাজ আছে। মানুষের ভিতরে ভেজাল বাঁধানোর লোক আছে, জিনদের ভিতরে ভেজাল বাঁধানোর লোক আছে।
মানুষের ভিতরে বিশৃঙ্খলা করে, জিনদের ভিতরে বিশৃঙ্খলাকারী আছে। মানুষের মাঝে যারা মার্ডার করে, জিনদের ভিতরে মার্ডারকারী আছে। মানুষের ভিতরে সুদখোর আছে, জিনদের ভিতরে সুদখোর আছে। মানুষের ভিতরে ঘুষখোর আছে, জিনদের ভিতরে ঘুষখোর আছে। মানুষের ভিতরে হারামি আছে, জিনদের ভিতরে হারামি আছে। মানুষ শয়তান, জিন শয়তান। তবে মানুষ শয়তান দেখা যায়, জিন শয়তান দেখা যায় না। জিন শয়তান মানুষের শিরার ভিতর দিয়ে ঢুকে, রক্তের মধ্য দিয়ে সে কালবের মধ্যে বসে বসে ধোঁকা দেয়। আর মানুষ শয়তান আপনার পাশে বসে বসে ধোঁকা দেয়, যাস না। মানুষ শয়তান পাশে বসে ধোঁকা দেয়, এ কাজ করিস নে, মাহফিলের টাকা দিস না। দেখবেন আপনারে এই মাহফিলের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য এই হয়তো আপনার কাছে চাইছে যে বাবাজি এই কিছু মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাহফিলের জন্য আল্লাহর হস্তে কিছু দেন। তা আপনার মনটা নরম হয়েছে, দেই 100টা টাকা দেই। তো পকেটে হাত দিয়েছেন, আরেকজন থাবা দেখে দূর থো, এগার ব্যবসা। কিছু লোক আছে পাশ থেকে বলছে দূর রাখ, এটা একটা ধরনের ব্যবসা, দিস না। বুঝবেন এটা হলো মানুষ শয়তান। কি শয়তান? মানুষ শয়তান। ও আপনাকে নেক কাজ থেকে বাধা দিয়েছে, ও মানুষ শয়তান। মসজিদে যাবেন, আজান পড়ে গেছে, উঠবেন কেন, নামাজটা পড়ে আসি। দেখুন দূর বয় পরে যাস। কিছু মানুষ শয়তান আছে পাশে পাশে, না দূর বয় পরে যাস। মানুষ শয়তান আপনাকে ধোকা দিন, ওইখানে বসে আপনার নামাজ কাজা করায় দিবে। এটা মানুষ শয়তান বাবাজি, মানুষ শয়তান। এই জন্য জিন শয়তান, মানুষ শয়তান, এরকম বহু শয়তান পৃথিবীর মধ্যে আছে। জিন শয়তান দেখা যায় না, মানুষ শয়তান দেখা যায়। সৃষ্টির মধ্যে সমস্ত প্রাণী, গাছ, তরুলতা পাতা সব আল্লাহকে সেজদা দেয়, কিন্তু সব মানুষ আল্লাহকে সেজদা দেয় না। সব কুকুর আল্লাহকে সেজদা দেয়, সব বিড়াল আল্লাহকে সেজদা দেয়, সব গরু আল্লাহকে সেজদা দেয়, আপনি দেখেন না। এখন প্রশ্ন করুন, ফরিদি সাহেব দেখি না কার চোখ নাই? আপনার চোখ নাই, আপনি দেখেন না। আপনার চোখ নাই, এটা আপনি দেখেন না। এবার আসেন, যেহেতু এই কথাটা আসছে, তাহলে আমি এখন সামনে হজ, কুরবানি, এদিকে একটু ইঙ্গিতে একটু আলোচনার দিকে চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কেন্দ্র করে এই বাইতুল আকসা এবং বাইতুল্লাহ, পৃথিবীর দুইটা মসজিদ ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে। আমার দিকে তাকান, একটা হলো বাইতুল্লাহ কাবা শরীফ, আরেকটা হলো বাইতুল আকসা, যেটা ফিলিস্তিন, এখনো ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ হয়।
এটাও ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী, আমাদের দুইজন মা। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু আমাদের মিল্লাতের বাবা। একসাথে বলবেন না মারহাবা? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মিল্লাতের বাবা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর কোরআন বলতেছে, তোমাদের মিল্লাতের বাবা ইব্রাহিম, তোমাদের দলের বাবার নাম ইব্রাহিম। এ দলের আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, মালিক নাই, কোনো রব নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আমাদের মিল্লাতের বাবা, ওনার দুইজন স্ত্রী আমাদের দুইজন মা। একজন মায়ের নাম হযরত সারা, যিনি বর্তমান ফিলিস্তিনি অঞ্চলটাকে হারান বলা হতো। প্রাচীনকালে অঞ্চলের নাম ছিল হারান। এই হারানে রাজকুমারী ছিলেন আমাদের আম্মা জান হযরত সারা। আল্লাহর খলিলের সাথে বিয়ে হয়ে গেল। আম্মা জান সারা 100 বছর প্রায় বয়স, কোন সন্তান আল্লাহ দেন না। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 114 আর আম্মা জানের বয়স তখন 100 বছর। আল্লাহ একটা সন্তানের সুসংবাদ দিলেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম ছিল ইসরাইল। এই যে বনি ইসরাইল বলে না, এই ইসরাইল ছিল ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বলা হতো বানি ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের 10 জন সন্তান ছিল, 11 জন বেটা, 10 জন সন্তান ছিল। তার অন্যতম সুন্দর বেটা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা ছিলেন। এদিকে ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না, শুধু এই টানটা বুঝাইলাম যে ইউসুফ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে একটা টান আসছে বাইতুল আকসা।
হযরত ইব্রাহিমের বেটা ইসহাক আলাইহিস সালাম, তিনার বেটা নবী ইয়াকুব আলাইহিস সালাম, তিনার আরেকটা নাম ছিল ইসরাইল। এই জন্য ওনার আওলাদ সন্তানদেরকে বনি ইসরাইল বলা হতো। বনি ইসরাইল একজন না দুজন না, বাইতুল আকসাকে কেন্দ্র করে আল্লাহ 70,000 নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন স্ত্রী আমাদের আম্মা, তিনার নাম হযরত হাজার আলাইহিস সালাম। তিনার একজন বেটা আল্লাহ দিয়েছিলেন, তার নাম হযরতে জাবুহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কাবাতুল মুকাররমা দিয়ে দিলেন। বর্তমান কেবলা হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করে কেবলা, বর্তমানে কাবা হযরত ইসমাইলকে কেন্দ্র করে, আর হযরত ইসহাককে কেন্দ্র করে বাইতুল আকসা। দুইটা মসজিদ দুই দিকে কেন্দ্র করে ইসহাক আলাইহিস সালামকে কেন্দ্র করে নবী আসলো 70,000, আর ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করে নবী আসলো মাত্র একজন। 70,000 কেন, 1,24,000 নবী রসুলকে যদি এক পাল্লায় দেন, আর আমাদের নবীকে যদি আর এক পাল্লায় দেন, আমাদের নবীর ওজনের সমান হবে না। কথা কন ঠিক কিনা? এজন্য আমাদের নবী আগেও নবী, পরেও নবী। আমাদের নবী কি আগেও নবী? শোনেন, অনেকে নানান ব্যাখ্যা দিবে যে নবী আগে নবী ছিলেন, তার শরীয়ত কোথায়, উম্মত কোথায়? যুক্তি দিয়ে ধর্ম চলে না, যুক্তি দিয়ে আল্লাহর আইন চেঞ্জ হয় না, যুক্তি দিয়ে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হয় না। কারো মন করা যুক্তি দিয়ে রসুলের ইজ্জত কমে না। মনে রেখেন, আজকে একটা তথ্য শুনে রাখেন, আল্লাহর নবীকে, নবীর উপরে ঈমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছিলেন। আমাদের সমস্ত নবীর উম্মতদের কালেমা নবীকে কেন্দ্র করে হইতো। যেমন মুসা আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আর মুসা আলাইহিস সালামের নিজস্ব কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একসাথে বলবেন আল্লাহু আকবার।
মুসা নবুয়ত পাইছে ওই কালেমার উপর ঈমান আনার কারণে, মুসা কিতাব পাইছে ওই কালেমার উপর ঈমান আনার কারণে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছে, সব নবীরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমার উপরে ঈমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছে, কিতাব পাইছে, হিকমত পাইছে, দ্বীন পাইছে, ঈমান পাইছে, আকীদা পাইছে, নবুয়ত পেয়েছে, নবী হয়েছে। একসাথে বলবেন না মারহাবা? না, দুর্বলতা লাগতেছে, আরো জোরে বলেন, একসাথে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এই জন্য আমার নবী ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আউয়ালুন নবিয়্যিন, শুধু শেষ নবী না, তিনি প্রথম নবী। এমন কোন নবীর জমানা নাই যেই জমানাতে আমার নবীর শান নবীরা না গেয়েছে। এমন কোন নবীর জমানা নাই যেই নবী উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ না করেছে। এই কথাটা সারা জীবন মনে রাখবেন। আজকে আপনাদের সামনে যেমন আমি নবীদের ওয়াজ করতেছি, এরকম সব নবীরা উম্মতদেরকে ডেকে নিয়ে আমার নবীর শান গাইতো, আমার নবীর নামে ওয়াজ করত, আমার নবীর প্রশংসা গাইতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে বলেন, ওই নবীর দুরুদ চলবে না বন্ধ হবে? ঘরে ঘরে চালাইতে হবে। কথা কোন ঠিক কিনা? ঘরে ঘরে চালাইতে হবে, ঘরে ঘরে। মুসলমানের ঘর থেকে আজকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে ফতোয়া দেওয়ার কারণে। আপনাদের কোনো দোষ নাই, দোষ আমাদের। আপনাদের কোনো দোষ আমরা দিই না, দোষ আমাদের। ফতোয়া দেওয়ার কারণে মুসলমানের ঘর থেকে কোরআনের আওয়াজ চলে গেছে। আজকে স্টার জলসা জি বাংলার আওয়াজ ঢুকে গেছে। মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ হওয়ার কথা। আগের যুগে দেখেছি নাতি দাদি নানিরা কোরআন শরীফ পড়তো সকালবেলা, রাত্রিবেলা। আজকালকার মেয়েরা কোরআন পড়ে না, ওরা ফেসবুক আর সিনেমা টিপে। এই কথা কন, জোরে বলেন, আমি কি মিথ্যা কথা কইছি? আর ওই যে নরসিংদী যাওয়ার সময় যায় দেখেন পার্কে কত বেডি, এই কথা কন, জোরে কন। আমি তো আজকে আসার সময় বেডি পাইনি, আপনারা প্রত্যেক দিন পাবেন। আমার মেম্বার সাহেব বললো যে এখান থেকে গাড়ি চালানো যায় না, আইটিএ বলে যাওয়া যায় না বেডির চোটে। ওরে বেডির বেডি, কোথার থেকে বেডি আসে আল্লাহ জানে। ফুচকা হাউস, টুস্কা হাউস, বিসমিল্লাহ চটপটি হাউস, বিরাট মার্কেট। হ্যাঁ, কি কথা কন, ঠিক কিনা? বিরাট মার্কেট, ফুচকা সুস্কা, এরপর বিসমিল্লাহ চটপটি হাউস, বিরাট মার্কেট, খালি বেডি আর বেডি, হাজার হাজার বেডি। দুই পাশে বিরাট বড় পার্ক, বিকেলবেলা হাওয়া খাওয়ার জন্য বেডি আর বেডি, হাজারে হাজারে। শুধু বেডি যায় না, সাথে বেটাও যায়। বাপ আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে ফতোয়ার কারণে আমাদের মেয়েদের কাছ থেকে কোরআন চলে যাচ্ছে। এজন্য আমি মনে করি প্রত্যেক ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার, প্রত্যেক ঘরে ঘরে কোরআন খতম হওয়ার দরকার। কথা কন না কে? প্রত্যেক ঘরে ঘরে কোরআন মিলাদে চালু করার দরকার। বলে কারণ কি? পিছনে কারণ কি বুঝাইতেছি। ঘরের মধ্যে যদি কোরআনের আওয়াজ হয়, কোরআনের আওয়াজের এমন একটা মহিমা আছে, আল্লাহর কালামের এমন একটা মহিমা। আল্লাহর কোরআন বলল, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআন বলতেছেন, যখন মুমিনের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমান বেড়ে যায়। এই জন্য ঘরের মধ্যে যদি কোরআনের তেলাওয়াত হয়, ওই ঘরের শ্রোতা যারা থাকবে, ওই ঘরের বাসিন্দা যারা থাকবে, তাদের কানে কোরআনের আওয়াজ যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের ঈমান বেড়ে যাবে, তাদের দিল পরিষ্কার হবে, দিলে আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। এমনও হতে পারে কোরআনের আওয়াজের কারণে ওই দুষ্টু ছেলেটার পরিবর্তন এসে যেতে পারে, ওই খারাপ মেয়েটার চরিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। এজন্য মুসলমানের ঘরকে কবর বানাইও না। আল্লাহর নবী সূরা বাকারার তাফসীর ইবনু কাসির, সহিহ মুসলিম থেকে আল্লামা ইমাম ইবনু কাসির হাদিস নকল করেছেন। আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ও না, ওই ঘরের মধ্যে কিছু কোরআন তেলাওয়াত করো, ওই ঘরের মধ্যে কিছু ইবাদত করো, ওই ঘরের মধ্যে কিছু নফল নামাজ পড়ো। ওই ঘরটাকে কোরআনের আলো দিয়া, ওই ঘরটাকে কোরআনের শব্দ দিয়া, আল্লাহ জিকিরের শব্দ দিয়া ঘরটাকে জিন্দা বানায় দাও। তোমরা ঘরকে কবর বানায়ও না। আমার দেশের হাজার হাজার মুসলমানের ঘর আজকে কবরের মতো হয়ে গেছে, কোনো দোয়া দুরুদ ওই ঘরের মধ্যে হয় না।
কথা কন না কা? খালি সুন্নি তরিকতপন্থী যারা আছে তাদের ঘরে মিলাদ মাহফিল হয়, তাছাড়া অধিক লোকের ঘরে কবর হয়ে গেছে, হয় না কিছু, শ্মশান হয়ে গেছে একবারে শ্মশানের মতো। বেজার হয় না কেউ, আমি বাস্তবতা থেকে বলতেছি। আল্লাহ রসুল বলছেন তোমরা ঘরে কবর বানায়ও না। সূরা বাকারার তাফসীর আসলে আল্লাহ রসুল বলছেন তোমরা প্রত্যেকদিন রাত্রিবেলা ঘরের ভিতরে সূরা বাকারা তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী নিজে বলেছেন, সাহাবীদের আদত ছিল সারা রাত্র কোরআন পড়তেন। খাদিম রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফ তেলাওয়াত শেষে সন্তানদেরকে নিয়ে ডাকতেন। ওনার 100-র মতো সন্তান ছিল। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? এরকম বেড়া বাংলাদেশে সারা দুনিয়াতে নাই। 100-র মতো বেড়া ছিল, বেড়া একটা বেড়া, 100-র মতো সন্তান ছিল ওনার। নাতি পুতি সন্তানাদি সব নিয়ে একসাথে বসতেন, বৈশা উনি কোরআন শরীফ তেলাওয়াত করে সবাই নিয়ে দোয়া করতেন। অন্ত খালি বেদাতের ধাক্কা, খালি বেদাতের ধাক্কা, খালি ফতোয়া মাইরে দিতে পারলে মনে করছে হুজুর বিরাট বড় মুফতি সাহেব। আর হুজুর খালি ফতোয়া মারলেই বড় মুফতি সাহেব, ও আগা মাথা গোড়া মাথা কিচ্ছু নেই, খালি মাইরে দিলি শেষ, বিরাট শাইখুল হাদিস। প্রিয় মুসলমান আমার, ঘরের ভিতরে দোয়া হবে, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হবে, ঘরের ভিতরে মিলাদ হবে, দুরুদ হবে। কি কথা কন না কেন? হবে নি? হ্যাঁ না? জোরে বলেন হবে নি? একসাথে বলেন হবে নি? হাত উঁচা করে বলেন হবে নি? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ঘরে কবর বানায়েন না, ঘরকে কবর বানায়েন না, ঘরকে কবর বানায়েন না। আল্লাহ রসুল নিষেধ করছে, তোমরা ঘরে কবর বানায়ও না। এর অর্থ হচ্ছে কবরে চলে গেলে ওটা যেমন একবারে নিঃশব্দ মতো পড়ে থাকে, কিচ্ছু হয় না। তোমরা ঘরের কাছে ভিতরে আল্লাহ জিকিরে কাটাও, জিকিরের আওয়াজ দাও, দুরুদের আওয়াজ দাও, কোরআনের আওয়াজ দাও, তোমরা দোয়ার আওয়াজ দাও, নামাজের আওয়াজ দাও। মাঝে মধ্যে কিছু নফল নামাজ ঘরের মধ্যে পড়বেন, কিছু নফল নামাজ ঘরে পড়বেন, কোরআনের আওয়াজ জোরে জোরে তেলাওয়াত করে পড়বেন। মুসল্লিদেরকে ডেকে এনে, ওলামা একরাম ডেকে এনে, তলবেলেম ডেকে এনে কোরআন খতম দেওয়াবেন, মাঝে মধ্যে করবেন, ময় মুরব্বীর নামে দোয়া করাবেন। কবর বানায়েন না, খালি ফতোয়া মেরেন না। ফতোয়া দিয়ে দিয়ে মুসলমান শেষ করে ফেলছে। এই ফতোয়ার কারণে আজকে নারীরা ওই চলে যায় যে ফুচকা খাওয়ার জন্য। আগের নারীরা ঘর থেকে বের হইছে না, আগের মাসাচিরা ঘর থেকে বের হইছে না, তারা এত ধর্মকর্ম বুঝতো না, শিক্ষা দীক্ষা কম ছিল, ঘর থেকে বের হইছে না, স্বামীর অনুমতি ছাড়া কোথাও গেছে না, ওনার স্বামী টামি মানার টাইম নাই। হ্যাঁ, কি কথা কন না কা? স্বামীর এজাজত ছাড়া ঘরের উঠানের বাইরে গেছে না।
তাদের এত লেখাপড়া ছিল না, কিন্তু স্বামী ভক্তিতে ছিল, স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি মহব্বত ছিল, আনুগত্য ছিল তাদের। প্রিয় মুসলমান, নরসিংদীবাসী, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আল্লাহু আকবার। আল্লাহ সৃষ্টির এমন কিছু নাই যা আল্লাহ জিকির না করে। সৃষ্টির মধ্যে সব আল্লাহ জিকির করে। আপনি মনে করেন না যে এই পাখিরা খোদার জিকির করে না, ওরা জিকির করলো, পাখিরা জিকির করলো, ফেরেশতারা জিকির করলো, মাছেরা জিকির করলো, গাছেরা জিকির করলো, পাহাড়ে জিকির করলো, জমিনে জিকির করলো, সূর্যে জিকির করলো, চাঁদে জিকির করলো, কোটি কোটি নক্ষত্ররা যে আল্লাহ জিকির করলো। একমাত্র মানুষ দলবদ্ধভাবে জিকির করতে গেলে বেদাতের ফতোয়া হয়। এই কি কথা কন না কেন? এই জায়গায় গেলে একদল মৌলবী আইছে বেদাত। ও বেটারে জিজ্ঞেস করেন যে তুমি কোরআনের আয়াতের তাফসীর করো, ওয়ুসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে জমিনে ভূমণ্ডলে নভমণ্ডলে যাহা আছে সব আল্লাহর তাসবিহ করে, সব আল্লাহর জিকির করে। সমস্ত ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করে, সমস্ত সমুদ্রের মাছ একসাথে আল্লাহর জিকির করে, সমগ্র জঙ্গলের প্রাণী একসাথে আল্লাহর জিকির করে, সমস্ত জঙ্গলের গাছ একসাথে আল্লাহর জিকির করে। আল্লাহর সৃষ্টির ভিতরে সব যখন আল্লাহর জিকির করলো, তখন মানুষে একসাথে বৈশা জিকিরের দুয়ায় মিলিত হইলে তখন এক শ্রেণীর মোল্লার চোখে ঠাডা পড়ে, কারণটা কি? এই কি কথা কন না কেন? তখন বেদাতের ফতোয়া আসে, কারণটা কি? ফাজলিমি করার জায়গা পাও না, না ধর্ম নিয়ে ফাজলিমি চলতেছে আজকে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে।